হাই, চলেন, কত সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখা দিছি, দেখার মতো। দেখবেন, আসেন, কত দূর থেকে কত দূরে চলে আসছি আমরা। কত একটা জায়গা, কি একটা সুন্দর জায়গা, দেখছেন কত গভীর। ও বাবারে, ডর আইছি ধরতে। ভালো একটা মনোরম পরিবেশ, সুন্দর দিতেছি। বয়স দিব পরে, এখন হচ্ছে শুধু কথা।
হুম,
আমার বাইরে সুন্দর একটা জায়গা, আমি কেন হাঁটতেছি, যত গভীরে ঢুকি এই এখানে তত আরো সৌন্দর্য খালি বেরিয়ে আসে। লাল মাটি, সরাসরি চা বাগান, রেঞ্জার আছে দেখি। আসলে কি সাতক্ষীরা এলাকাটা সবাই ঘুরতে পারে না, যারাই আসে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ঘুরে, চার ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা ঘুরে শেষ করতে পারতো না। সবাই তো মনে করে যে এখানে অনেক ভালো ভালো সৌন্দর্য জায়গা আছে, জায়গাগুলো খুবই মনোরম। ভাই অনেক দূরে চলে আসছি, বহু দূরে
ওই মামা
আসো আসো।
চলে আসছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েছে, কারণ এত উপরে উঠছি খুবই। হাই, চলেন, কত সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখা দিছি, দেখার মতো। দেখবেন, আসেন, কত দূর থেকে কত দূরে চলে আসছি আমরা। সুন্দর একটা পরিবেশ। আইসি কোনটা এই জায়গাটা দেখতে যাইতে বলছেন না, তাহলে আর যাবো।
এই রাস্তা দুটোই যান যাইব,
সেটা তো যাইছে গা।
মানুষেরা যাইছে গা।
বিশাল একটা সৌন্দর্য একটা জায়গায় আইছি, চারিদিকে মনে করেন যে
ও জানে
খুব ভালো একটা মনোরম পরিবেশ।
দেখো কত সুন্দর একটা জায়গা।
আহ কত উপরে আছি জানেন?
প্রায় চারশো ফিট হইব নি।
প্রায় তাকে দশ থেকে অনেক উপরে উঠে এসেছি, এত উপরে উঠে এসেছি, না আসলে বুঝবেন না। সেখানে শুধু ফুল আছে। এই ভিউটা অসাধারণ, এই ভিউটা অসাধারণ একটা ভিউ,
এই যে মামা, তুমি কি বলুন আমাকে পালা দিছে।
যা কিনা জায়গা। ওয়াও, কত সুন্দর! দেখেন, আসুন আসুন আপনারা আসুন, কত সুন্দর ফুল ফুটে রয়েছে। ফুলগুলো নিয়ে নে একবারে। সাইফা মামুনি, হাই, লাইক দাও।
কয় মিনিট হয়েছে? দুই মিনিট তিন মিনিট হয়েছে। উপরে দেখো, উপরে দেখো, তিন মিনিট উপরে হয়েছে।
তিন মিনিট, তিন মিনিট, হুম, তিন মিনিট, তিন মিনিট উনিশ বিশ।
কত সেকেন্ড? কাটে লাও।